আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজ এমন একটি বিদ্যা আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। তিনটা বার মন্ত্র ফইরা বশ করবেন। তিনটা বার মন্ত্র ফইরা ফু দিলে সে আপনার প্রতি পাগল পারা হয়ে যাবে, সে আপনার জন্য উন্মাদিনী হয়ে যাবে। এমন একটি আজকে মন্ত্র নিয়ে আপনাদের সামনে আসলাম, যেটা একবারে গুরুবিদ্যা, একবারে গুরুবিদ্যা, কোনো বই থেকে আমি নিই নাই, ডাইরেক্ট গুরুবিদ্যা। একবারটা প্রয়োগ করবেন, একবার আপনি নগদে ফলাফল নেবেন, ডাইরেক্ট নগদে ফলাফল। মন্ত্রের যদি জাগ্রত থাকে, পাওয়ার থাকে, একবারে নগদে ফলাফল পাওয়া যাবে। এটা একটি মায়া নজরবন্দি মন্ত্র, মায়াবী একটি মন্ত্র। বেঈমান পুরুষ, বেঈমান নারী একবারে কান ধরে নিয়ে আসতে পারবেন, এটা দিয়ে তার শাস্তি দিতে পারবেন। কারণ অনেক নারী আছে, অনেক পুরুষ আছে, একবারে নিজের জীবন থেকে চইলা জায়গা, কষ্ট দিয়ে একবারে জায়গা, তাদেরকে আল্লাহর হস্তে নিয়ে আসতে পারবেন। আজকের যে মন্ত্রটি দিতেছি, এটা এমন একটি মন্ত্র ভাই, যেটার শক্তি আনতে পারলে সে একটা মিনিট আর থাকতে পারবো না। তারে মোয়াক্কেল ডাইরেক্ট ধরে নিয়ে আইবো। এই মন্ত্রের যে মোয়াক্কেল আছে, হে কিন্তু ডাইরেক্ট ধরে নিয়ে আইবো। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই মন্ত্র এত পাওয়ার, এত শক্তি। কথায় আছে না, বিশ্বাস মিলাই বস্তু তর্কে বহুদূর, বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। যাদের বিশ্বাস আছে, ইমান আছে, আমার ভিডিওটা দেখবো, দেখে কাজ করব, দেখে হাইরা কাজ হয়ে যাইব, একবারে নগদে ফলাফল। আর যাদের বিশ্বাস নাই, অনেকে বলে ভাই মন্ত্র কাজ করব, এটা হবে কিনা, এটাতে কিছুই জানা না। আর ভাই হবে কিনা, এটা না, অবশ্যই হবে। যদি এটা যদি মনের মধ্যে আশা করে রাখা মন্ত্রটি জাগ্রত কইরা কাজ করতে পারেন, একটু সন্দেহ না থাকে, খোদার কসম কইরা কইলাম আপনার মন্ত্র কাজ করব, আপনার মন্ত্র কাজ করব। আর যদি আপনার উল্টাপাল্টা চিন্তায় এ মন্ত্র কাজ করব কিনা, সঠিক কিনা, আল্লাহর কসম কইরা কইতাছি একবার কাজ হইব না। এই আমি আপনাদেরকে বললা গেলাম, যদি সন্দেহ থাকে আপনার মন্ত্র কাজ করব না। যতই পাওয়ার আনেন, যতই জাগ্রত করেন, যতই কিছু করেন, যদি চুল পরিমাণ সন্দেহ থাকে আপনার মন্ত্র কাজ করব না। সিদ্ধ করার নিয়মটা বইলা দি, যারা ভিডিও টাইম না দেখবো কিছুই বুঝবো না, না বুঝা হাইরা কাজ করব, তখন কিন্তু আমি বলতে পারবো না ভাই আমার মন্ত্র দিয়ে কাজ করলে কাজ হইব। সম্পূর্ণ দেখতে হইব, দেখিয়া কিভাবে জাগ্রত করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে আপনার কাজটা হইয়া যাইব, বিস্তারিত কইয়া দিব। আগে মনোযোগ দিয়ে শোনেন।
প্রথমত পাক পবিত্র অবস্থায় পাক সাফ কাপড় পরিধান করে মোমবাতি আগরবাতি জ্বালাইয়া শনিবারের দিন আগে মুখস্থ করে নিবেন। আবার পান খাইতে খাইতে মুখস্থ করেন না, খাবার খাইতে খাইতে মুখস্থ করেন না। অনেকে আছে টয়লেটে বসতে বসতে মুখস্থ করে, ভাই এগুলো হইব না। পাক পবিত্র হইয়ে শনিবারের দিন বইতে হইব, বইয়া তারপরে আপনি মন্ত্র দিয়ে কাজ করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম আপনার মন্ত্র কাজ করবে ইনশাল্লাহ। যদি সঠিকভাবে প্রয়োগ করেন কাজ হইব, আর যদি আপনি সঠিকভাবে না করেন ভাই কোনো কাজ হইতো না। মন্ত্রটি বসবেন শনিবারের দিন গভীর রাতে রাত 12টার পরে উজু কইরা বইবেন, উত্তরমুখী হইয়া বইয়া মন্ত্রটি 108 বার জপ করলে মন্ত্র সিদ্ধ হবে। যদি পারেন রুদ্রাক্ষর মালা থাকে, রুদ্রাক্ষর মালা দিয়া জপ করবেন ভাই, একবারে আপনার মন্ত্র স্বয়ং সিদ্ধ হইব। যে রুদ্রাক্ষর মালা দিয়ে কাজ করলে আপনার মন্ত্র কাজ করব, এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী ভাই। রুদ্রাক্ষর মালার যত পাওয়ার আপনি বুঝতে পারবেন এই মালাটির কত শক্তি। আপনার জপ করা হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে, অবশ্যই নিরামিষ খাইবেন। আবার শনিবারের দিন আপনি কাহারোর উপর যদি করতে চান, মন্ত্রের মাঝখানে অমুক আছে, অমুকের কন্যা অমুক আছে, অমুকের পুত্র অমুক আছে, ওখানে কিন্তু ছেলের নাম ছেলের মায়ের নাম, মেয়ের নাম মেয়ের মায়ের নাম নিতে হইব। আর অবশ্যই ছেলের বাবার নাম নিবেন, নিয়া আপনি মন্ত্রটি প্রয়োগ করবেন কিভাবে? আপনি রাত্রে বসবেন, রাত্রে পাক পবিত্র হয়ে বসবেন। মন্ত্রের দুইটা নিয়ম আছে, দুইটাই প্রয়োগ করতে হইব। একটা হচ্ছে রাত্রে আপনি বসবেন, তাহার বাড়ির দিকে মুখ কইরা বৈশা মন্ত্রের চোখটা বন্ধ কইরা তার ছবি নিয়ে মাত্র 101 বার মন্ত্রটি জপ করতে হইব। 101 বার জপ করার পরে আপনি উঠে যাবেন। এইভাবে আপনি 7 দিন পর্যন্ত চালাইয়া যাবেন। আরেকটা নিয়ম হচ্ছে, যদি সে কাছাকাছি হয়ে থাকে খাবারের উপরে ফইরা ফু দিয়া ওই খাবারটা খাওয়াইবেন, 100% গ্যারান্টি দিলাম সে পাগল পাড়া হয়ে যাবে, সে পাগল পাড়া হয়ে যাবে, আপনার জন্য দেওনা হয়ে যাবে, উন্মাদিনী হয়ে যাবে ভাই। এটা এমন একটি মন্ত্র, অনেকে মনে করবেন ছাপাবাজি করতেছি, কিন্তু না, যদি মন্ত্র প্রয়োগ করেন মন্ত্র শক্তি দেখবেন, পাওয়ার দেখবেন ভাই। আমি সাইফুল কবিরাজ ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আজকের বিদ্যাটা যদি করেন কাজ হইব। আর যাদের ইমান আমল নাই তারা কিন্তু আমার ভিডিও দেখেন না ভাই, আমার ভিডিও থেকে 100 হাত দূরে থাকবেন। যাদের ইমান আমল নাই তারা আমার ভিডিও দেখেন না। আর অনেকে আছে বিশ্বাস করে না ভাই, না করলে তার দরকার নাই, আমি তো তার জোর করে আমার ভিডিও দেখাইতেছি না, দরকার নাই। সকলে ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।